আর্ট স্পেশালিস্ট যিনি আছেন ওই রাকেশ দাস ডক্টর রাকেশ দাস ডক্টর রাকেশ দাস ওনার বাড়ির দুর্গা ওনার বাড়ি থেকে উনি জেনারেলি প্রতিদিনই বিকাল পাঁচটায় বাড়ি থেকে বেরিয়ে যান এবং ওনার বাবা ওনার বাবা শঙ্কর দাস ওনারা সবাই ওই টাইমটাতে ওনারা বাড়িতে থেকে বেরিয়ে যান এটা সবাই হয়তো ফলো করেছে ছোটরা ওরা ফলো করে বাড়ির ভেতর ঢুকে ওনাদের উপরের যে মন্দির আছে ঠাকুরের মন্দির থেকে সোনার জিনিস যা আছে সেগুলো নিয়ে গেছে তো সব কিছু মিলিয়ে তিনগুড়ি হয়তো একটু বেশি হতে পারে তো অ্যাকর্ডিংলি ওনার বাবা দাস উনি একটা এফআইআর করেছেন থানাতে এফআইআর করার সাপেক্ষে দীপঙ্কর দেবনাথ তারপর গোবিন্দ সিনহা এবং থারাডাল এদের সবাই থানার অফিসার যারা আছে সাব ইন্সপেক্টর ইন্সপেক্টরদেরকে নিয়ে একটি টিম গঠন করেছে রানা চ্যাটার্জি ওসি থানা এবং সেই টিম পেন্ট এবং ইউনিফর্মে বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্সের মাধ্যমে খবর বার করে এবং সেই কেসে যারা যুক্ত ছিল যারা চুরি করেছে বিশেষ বিশেষ করে যিনি বিকি তাতি এবং গোপাল দাস যাদের বাড়ি রাধানগর ওনাদেরকে আইডেন্টি আইডেন্টিফাই করা হয় এবং এদেরকে অ্যারেস্ট করা হয় এদের পজিশন থেকে এই জিনিসগুলি পাওয়া গেছে এবং সঙ্গে একটি ছুরিও পাওয়া গেছে তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে পুলিশ রিমান্ডের প্রেয়ার ওদেরকে রিমান্ডে আনা হবে ওরা অন্য অন্য কোনো অন্য কোনো চুরি ঘটনায় জড়িত আছে কি সেটা মানে খতিয়ে দেখা হবে আর পাশাপাশি রিসেন্টলি কি একটা জিনিস লক্ষ্য করেছি যে এসি যাদের এসি আছে এসির যে কেবলটা আছে মানে কোয়েলটা আছে মানে সেটার তার চুরি হচ্ছে তো সেই সেই সম্পর্কেও আমাদের কাছে কিছু কমপ্লেন এসেছিলো সেটারও ভিত্তি করে একজনকে ধরা হয়েছে তার নাম হচ্ছে কি অ্যারেস্ট করা হয়েছে করা হয়েছে ওর নাম হয়েছে রাজেশ রাজেশ নাম ওর বাড়ি হচ্ছে ওর কাছ অনেকগুলি কম্প্রেসার এবং কিছু ওয়ার পাওয়া গেছে তো ওকেও আজকে কোর্টে পাঠানো হচ্ছে রিমান্ডের প্রয়াস তো ওর কাছ থেকেও বিস্তারিত আমরা জেনে নেব কোথায় কোথা থেকে ওরা চুরি করেছে বা ওর সাথে আর কারা কারা জড়িত আছে